আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মুমিন ভাই প্রশ্ন করেছেন, অতীতের অনাদায়ী কোরবানি থেকে মুক্ত হওয়ার সুরত কি হতে পারে? যারা বিগত জীবনে কোরবানি ওয়াজিব ছিল কিন্তু সে কোরবানি করেনি, এখন তার বুঝ এসেছে যার অনেক বছর তার কোরবানি অনাদায় রয়ে গেছে, এখন সে অনাদায়ীর দায়িত্ব থেকে মুক্ত হওয়ার কোনো সুরত আছে কি হুজুর? আপনার প্রশ্নের জবাব, কোনো ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব ছিল কিন্তু সে তখন আদায় করেনি, এখন দিন ধর্মের গুরুত্ব বুঝে আসার পর সে উক্ত ওয়াজিব কুরবানি দায়িত্ব থেকে মুক্ত হতে চায়, তার করণীয় হচ্ছে, আপনার প্রশ্নের জবাব হচ্ছে, সে হিসেব করবে যে কত বছর তার কোরবানি করা আসলে ওয়াজিব হয়েছিল। সে একটা আনুমানিক একটা হিসাব করে প্রতি বৎসরের জন্য এক এক বরাত হিসাব করে একটি ছাগল কিংবা দোড়া দুম্বার অর্থ সে সাদাকা করে দেবে, তাহলে আল্লাহ পাক তাকে সে কোরবানি করার দায়িত্ব থেকে মুক্ত করে দিতে পারেন আশা করা যায়, যদি আল্লাহর কাছে ভবিষ্যতে তওবা করেন এবং কোরবানি করার নিয়ত করে এবং আল্লাহর কাছে কায়মানুবাক্যে ফরিয়াদ জানায়, বিগত জীবনের ভুলের জন্য আল্লাহর কাছে কায়মানুবাক্যে কান্নার ফরিয়াদে কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফরিয়াদ মঞ্জুর করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।